নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চিংড়ি মাছের রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এভাবে বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যারা এখনও খাননি কিংবা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই। এখানে দেখুন আমি এক বাটি কুচো চিংড়ি নিয়েছি, আর ওজন হিসাবে এখানে 100 গ্রাম আছে। চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে আমি শিলের মধ্যে নিয়ে একটু বেটে নেব। এর থেকে যদি ছোট হয় বাটার প্রয়োজন হবে না, তবে যেহেতু এটা মুখে লাগবে তাই একটু বেটে নিলে খুব ভালো হয়। আর এই বাটার সময় কয়েকটা মুড়ি দিয়ে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। তো পুরো চিংড়ি মাছটা আমি শিলের মধ্যে নিলাম। মিক্সির চাইতে আপনারা শিলে বাটার চেষ্টা করবেন। আর প্রথমবারে বাটতে শুরু করে আমি প্রথমবারে মুড়ি নিইনি, তারপর আমার শাশুড়ি মা বললেন যে দু একটা মুড়ি দিয়ে বাটো, ভালোভাবে বাটাবে। আমার মাও এটা বলেছিল। আর এভাবে আমি বেটে নিয়েছি দেখুন। আর কিছু এখানে সবজি দেব, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, এগুলোই নিয়েছি। এবার এর মধ্যে আমি চিংড়ি বাটার মধ্যে 3 চামচ চালের গুঁড়ো দিয়ে নিলাম। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন। আর এখানে আমি 3 চামচ বেসন দিয়ে নিচ্ছি। যদি পরে প্রয়োজন হয় তাহলে বেসন আরও দিয়ে নিতে পারেন, কারণ এখানে আর জল দেওয়া যাবে না, চিংড়ি মাছটা দিয়েই মেখে নিতে হবে। পেঁয়াজ কুচি আর আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট বানিয়ে নিতে পারেন এগুলো। রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে নেব। আর বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তো চাল একটু যে কোনো চাল ভিজিয়ে রেখে একটু বেটে নেবেন। এখানে আপনারা মুসুর ডালও বেটে দিতে পারেন। এবার স্বাদ মতো লবণটা দিয়ে নেব, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেব। এখানে কিন্তু গুঁড়ো মশলা বেশি ব্যবহার করব না, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। ঝালটা যে যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমার কোনো কিছু আর প্রয়োজন হয়নি, যদি আপনাদের প্রয়োজন হয় তো যদি নরম থাকে এই মিশ্রণটা তাহলে একটু দিয়ে নিতে পারেন বেসন। এবার আমি কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা বা এই বড়াটা আমি সরষের তেলেই করব। তেলটা আমি খুন্তির সাথে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর তেলটা গরম ভালোভাবে করে তারপরে একটা একটা করে বড়া হাতের সাহায্যে বানিয়ে আর এই তেলের মধ্যে দিয়ে নেব। এই রেসিপিটা বা এই বড়াটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি কোনোদিন না খেয়ে থাকেন, আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো প্রথমে আমি কয়েকটা বড়া দিয়ে নিলাম, আর কিছুক্ষণ বড়াটা হয়ে যাওয়ার পর উল্টে অপর পিঠটা আমি একই রকম কালার করে ভেজে নেব। আর কি দারুণ কালারটা হয়েছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে।
সবগুলোই আমি উল্টে নিলাম আর এই পিঠটা এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভেতর থেকে মুচমুচে হয়ে যায়। আর হাই আঁচে কখনোই ভাজবেন না, মিডিয়াম আঁচে ভাজবেন, তাতে কি হয় বড়াটা ভেতর থেকে মুচমুচে হয়। চিংড়ি মাছের নানান ধরনের রেসিপি আছে, আর এটা একবার ট্রাই করে দেখবেন, বাড়ির সকলের খুব পছন্দ হয়েছিল। সবগুলো তুলে আমি অন্য একটা পাত্রে রেখে নিচ্ছি, আর বাকি যে মিশ্রণটা আছে সেখান থেকে আমি আরও বড়া বানিয়ে নেব। তো একবারে গোলাবে না, পরের বেচে বাকিটা ভেজে নেব। তো একইভাবে সবগুলো বড়াগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বড়াগুলো কি দারুণ হয়েছে। আর এই বড়াগুলো আমি গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুদের স্বাগত, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.